নাই।
নার্সারি আছে অনলি।
আমি আমি প্রিন্সেস ড্রেস পরবো।
দেখো তাবিদ রেডি হয়ে গিয়েছে।
মা, আমি প্রিন্সেস ড্রেস পরবো।
ওকে পড়বা, okay don't worry.
Mama, I can't get now.
Tabid is ready.
I can't.
দেখো বাসার কারো ঘুম ভাঙুক বা না ভাঙুক, Yes তাবিদের ঘুম ভেঙে যায়।
Mama, Mama, I can't. মা, আমার আমার Mama, আমার Mama, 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 Dada.
হ্যাঁ ঘুম ভালো হয়েছে?
মা, তুমি আমাকে ওয়েক আপ করেছিল।
ওকে। হুম
তুমি আমাকে ওয়েক আপ করেছিল।
হ্যাঁ চলো ব্রাশ করবো, তোমাকে প্রিন্সেস ড্রেস পরাবো, ঠিক আছে? আসো আস্তে আস্তে। আল্লাহ আব্বু,
Mama, Abu got big car.
O really?
Yes.
আজকে তুবা তাবিদ অনলি নার্সারিতে যাবে বলে আজকে তুবা
Look at my princess dress.
ঘুরো ঘুরো একটু ঘুরে সবাইকে দেখো।
Look at my bubble.
Tabid তো অলওয়েজ হ্যান্ডসাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যান্ডসাম তাবিদ। তাবিদ এভাবে দাঁড়াও,
My boogie.
হ্যাঁ এভাবে দাঁড়াও।
Mama boogie.
কার সিটটা ব্রোকেন হয়েছে?
Got a boogie.
papa Papa fix করে দিবে। ওকে, পাপা গাড়ি সার্ভিসে নিয়েছে।
Mama,
ওকে,
Mama got it. Mama yucky.
ইয়াকিও আছে
Black.
তাই।
Yucky. Oh here. Mama yucky. Black.
Tuba আপু and say I love you আপু,
I love you, Apu. I love you, Dada.
I love you.
Dada.
দাদা, দাদা কে বলো তো?
Dada. I love you, Mama. Key.
দাদা কে? দাদা কে?
Mama. I'm Grandpa.
Grandpa?
No.
হ্যাঁ
No, Mama, I remember.
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
No. Lala. I Lala.
okay,
No, I love Boo Boo.
you are Bumbu,
You Lala.
I'm Lala.
No, it's your Lala.
মুখে হাত দিয়ে কাশতে হয় মা।
Uh oh. Oh, my dear guys.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকে ভ্লগে। গতকালকে তো একদম যাতা একটা ভ্লগ দিলাম, লাইক মনটা ভালো না, মনটা আমার স্টিল ভালো না, মনকে বুঝাচ্ছি আমার জিনিসপত্র হারিয়েছে, আল্লাহ আল্লাহ করছি। যাই হোক, আজকে তুবা তাবিদকে জাস্ট চার ঘন্টার জন্য নার্সারিতে দিয়েছি, ওদেরকে এখনই আমি নার্সারি থেকে আনবো। জাস্ট ওরা খেলাধুলা করবে, এখন স্কুল হলিডে ওদের, তো যেহেতু স্কুল বন্ধ তুবার, তো এখন কিন্তু যে তুবা যে ফান্ডিংটা এক্সকিউজ মি তুবা যে ফান্ডিংটা পায় ওইটা দেয় না, সো আমরা পে করে ওকে দিচ্ছি। বাট ওই যে আমার বাচ্চারা খেলাধুলা এত পছন্দ করে, তো ওদের জন্যই আমার নার্সারিতে দেওয়া যে ঠিক আছে খেলাধুলা করতে যা তোরা। তখন আমি যাই ওদেরকে আনতে যাই, আর মাঝখানে একটু ভাত খেয়ে ফেললাম। আজকে রান্না বান্না আছে, আজকে আর ফাঁকিবাজি করা যাবে না। তাবিদকে নার্সারিতে আনতে গেলাম, তো বললো ওরা খাচ্ছে, তো আন্টি ওদেরকে পাঠিয়ে দিবে একটু পরে।
তো আজকে আমি ভাবছি নুডলস রান্না করব। তো নুডলস রান্না করব, এখানে সালামি নিয়ে নিলাম। আর ও বাই the way, আগামীকালকে ইনশাআল্লাহ তারাবি, তারপর সেহরি, মানে একদিন পরেই আমাদের রোজা। তো যাই হোক, আমি আজকে সাবুদানা দিয়ে কিছু একটা মিষ্টান্ন বা কিছু একটা করার চেষ্টা করব। আমার খুব ইচ্ছে করছিল ইন্টারনেটে ভিডিও দেখে টেকে, তো কী কী সবজি টবজি আছে সেগুলো দেখে আজকে কিছু রান্না করে ফেলবো। ডাবল ক্রিম নিয়ে আসছি আমি সব থেকে। তো বাচ্চাদের জন্য কি রান্না করতে পারি সেটাও দেখবো না। বাচ্চাদের জন্য খিচুড়ি, নুডলস বা তুবা তাবিদকে ভাত মাখিয়ে খাওয়াই দিতে পারি সামটাইমস, বাট ওরা এভরিডে আমি যেভাবে বলি সেভাবে খায় না, হয়তো বা এটা লাগবে না হয় ওটা লাগবে, মানে বাচ্চাদের তো নকরামি থাকেই। তো কিছু অর্গানাইজার আসছে যেগুলো আমি দিয়ে আমার মেকআপের টেবিল, অর্নামেন্টসের টেবিল গুছাচ্ছিলাম, তো সেগুলো ভাবলাম ঠিক করব, বাট চার ঘন্টা দেখতে দেখতেই চলে গিয়েছে আমার। একটু ভিডিও এডিট করি, যেহেতু কাজ তো অনেক ধরনের থাকে, মাল্টিটাস্কিং হলে অনেক ধরনেরই অনেক কাজ থাকে। তো ডাল রান্না করব ভাবছি, let's see কী কী করতে পারি, বাট এখন নুডলস খেতে ইচ্ছে করছে। এখানে পাস্তা, যেটা পাস্তা নুডলস আর কি, পাস্তাটা নুডলস করে করব। এইটা একটু সিদ্ধ করে নিচ্ছি তেল আর লবণে। তারপরে কোকোলা নুডলস আছে, কোকোলা নুডলসটা খাবো, এই দুইটার সাথে মিক্স করে খাবো। যেহেতু একটা মাত্র কোকোলা নুডলস আছে, তাই এই একটা তো হবে না। এই একটা মনে হয় আমি ডায়েট করি বা যাই করি, যখন আমি কোকোলা নুডলস দেখি আমার পৃথিবীর আর কোনো কিছুই হুঁশ থাকে না। তো কোকোলা নুডলস আর এই পাস্তা নুডলসটা অ্যাড করে দেবো। নুডলস রান্না করা ডান। আর এই যে তুবা পাখি princess চলে আসছে, এটা ওপেন করে দিতে হবে।
Ma, now it open করবা? Because আমি
আচ্ছা, আর আমি আজকে এই যে আমি ফ্রুটস আনতে ভুলে গেলাম, শপে গেলাম ফ্রুটস আনতে ভুলে গেলাম। তো আমি একটা কিছু টাইপের সুইটস কিছু বানানোর চেষ্টা করছি। এখানে সাবুদানা আছে আর এখানে চিয়া সিড আছে। আমি অনেক ধরনের ইন্টারনেটের ভিডিও দেখেছি, অনেক কিছু। এখানে আরও ফ্রুটস থাকলে ভালো হতো। জাস্ট আমি আজকে ট্রাই করে দেখলাম, অনেক বেশি হয়েই গেল। এখানে আমি এগুলো আগার আগার পাউডার দিয়ে একটু জেলি টাইপ করে ফেলেছি। ফ্রুটস থাকলে অনেক ভালো হতো। এটা can pitch, এটা ক্যানের মধ্যে ছিল, সো এটা একটু অ্যাড করে দিলাম। দেখতে কিন্তু ভেরি ডেলিশিয়াস হয়েছে, খেতেও কিন্তু খারাপ হয় নাই। এটা এখন ফ্রিজে রেখে দিলে আরও ভালো লাগবে। এক্সকিউজ my look, anyways বাসায় হঠাৎ করে বললো গেস্ট আসবে, সো গেস্ট আসবে যেহেতু তাড়াতাড়ি করে এই যে এক পাতিল প্রেশার কুকারে গরু মাংস বসাই দিচ্ছি। এই যে প্রেশার কুকারে সব একসাথে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। তুবা তাবিদকে এরপরে এখন গোসল করাতে যাব। হুট করে প্ল্যান চেঞ্জ, মাছ ভিজিয়ে রেখেছে, যেখানে মাছটা আমার ভেজানোই আছে, সো হয়তো মাছটা একটু কিছু দিয়ে মাখিয়ে টাখিয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে খেয়ে ফেলবো।
তোমাকে অনেক সুন্দর লাগছে আব্বু, একটা চিজ বলো।
Cheese.
তুবা আসো,
No, this is my Valentine.
তোমার ভ্যালেন্টাইনটা তাহলে তাবিদের ভ্যালেন্টাইনটা তুমি নিয়ে নাও।
No, this is not my favorite color even.
ওরে আল্লাহ রে, এটা কোনো কথা? একটা ছবি তুলে ফেলে আসো না, দুইটা Mickey Mouse, Minnie Mouse.
No.
Hello chef, আসসালামু আলাইকুম শেফ। দেখি কি রান্না করছো,
I can make that thing.
কি রান্না করছো? Cup cake?
Okay.
দেখি মামামকে দেখাও তো, কোনটা কাপ কেক দেখাও তো। ও এইটা খুব সুন্দর। কাপ কেক কি সল্ট দিয়ে করে? ওলি বাবালে, আমার লিটল শেফ, এদিকে তাকাও আব্বু।
Oh, my cupcake.
Oh no,
I think I can do this, this, this.
Oh no, ময়লা করো না কিন্তু তোমার kitchen stuff. Okay, good job.
Uh oh.
A very nice chef. যাও কফি বানাও আমার জন্য শেফ, যাও। তোমার জন্য ফুড রান্না করেছো তুবা?
Aha.
তাই তাবিদকে thank you বলে দিয়েছো?
Thank you, Tabby. Welcome. I am done. Oh, done. Coffee? Yes. I am done. Oh, oh, oh. What good, good is so yummy. I, I have a mine.
আজকে আমি একটা নতুন পাতিল ইউজ করেছি, এই যে last হচ্ছে গিয়ে এইখানে গরু মাংসটা রান্না করেছি।
I can put it because this is beautiful.
বিফের কোয়ালিটিটা খুব একটা ভালো না, তো আমার মনটা একটু খারাপ, বাট এমনি দেখতে মোটামুটি খারাপ হয় নাই।
Wait, why you put
তো এটা একটু এক্সট্রা বাগার দিয়ে নিয়েছি আমি, একটু চেহারা মনে হয় একটু দেখার মতো আর কি হয়।
Yeah, I'm Yeah, you need to wear it.
আর এই যে আমাদের বাসায় Raya আসছে, ডালিয়ারা আসছে, হ্যালো বলে দাও।
Wait, how is, oh, is this the hat? Is this the hat? Yeah.
Okay,
Oh, so, so big.
তুমি মাথায় এটা পড়তে চাও? দাও আমি মা দিয়ে আমি হেল্প করি।
Wait, Ma, I want these.
Yes, you can do it, good.
Okay, you can be the shopper because I'm so hungry. I'm so hungry.
Okay Raya, তুমি তোমার জন্য দাও, আমি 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 হেল্প করি, আমি হেল্প করি। আজকে আমি একটা নতুন ডেজার্ট শিখেছি আর সাবুদানা দিয়ে, সেটা কিন্তু খুবই ভালো। এটা বিভিন্নভাবে বিভিন্ন রকম করে বানানো যায়।
Mom, Mom.
আর হুট করে ডালিয়ার আসলো একটা বিশেষ জিনিস, সেটা সবার সাথে হয়তো বা হলে পরে ইনশাল্লাহ শেয়ার করব। তো সেটা নিয়ে আসলে কথা হচ্ছিল সব কিছু মিলিয়ে। এই তো এই অবস্থা। সবাই অনেক ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। এই তুবা, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
I'm happy.
কালকে তোমাদের আবার সকালে নার্সারি থেকে আবার ব্লু ওয়াটার নিয়ে যাবে, তারা বাসে করে তারা বাসে করে ব্লু ওয়াটারে যাবে।
I bye. Happy, happy. I'm in school night.
না স্কুল নাই। আচ্ছা চলো আমরা আল্লাহ হাফেজ বলে দিই, অ্যান্ড বলো like and subscribe.
I like and subscribe. Bye.
Bye, Allah Hafez.
Allah Hafiz.